তো হাই ফ্রেন্ডস, আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই ভিডিওতে এমন একটা নিনজা টেকনিকের সম্পর্কে বলতে চলেছি, যেটিকে ইউজ করলে তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। ভিডিও আপলোড দেওয়ার আটচল্লিশ ঘন্টা পর যদি তুমি এই ট্রিকটা ইউজ করো, তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। তুমি যদি দেখো আটচল্লিশ ঘন্টা পর যে হ্যাঁ না ভিউজ আসছে না, ভিউজ আর উঠছে না, সেই একই আটকে রয়েছে, তাহলে তুমি এই ট্রিকটা ইউজ করো, তোমার ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমি আমার কাজে চলে যাই। তো হাই বন্ধুরা, আমি সৌমেন, বেঙ্গলি টেকনিক্যাল ব্রোতে তোমাদের আরও আবার স্বাগত জানালাম। তো আমার একশো সাবস্ক্রাইবার পূরণ করার জন্য তোমাদের সবাইকে অনেক thank you. আর যারা চ্যানেল নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে লাইক করে দাও। তোমার একটা ভিডিও, একটা লাইক, একটা সাবস্ক্রাইবের জন্য এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, আগ্রহ বাড়ে। তো চলো আমি এবার বেশি কথা না বাড়িয়ে কাজে আসি। আমি এখন আমার মোবাইলের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেবো। দেখতে পাচ্ছ আমি অন করে নিয়েছি। এই দেখো আমার ভিডিওটা দেখো, এই ভিডিওতে কিন্তু আমার চ্যানেলে যেইভাবে ভিউজ আসে সেই হিসেবে কিন্তু ভিউজ খুবই কম এসেছে। কেন এসেছে, আমার কোন জায়গায় ভুল হয়েছে সেটাই আমি তোমাদের বলবো। আগে আমার ভুলটা দেখো, তোমরা তোমরা এই ভুলটা করো। এই যে দেখো, আমি তোমাদের অ্যানালাইসিস অ্যানালাইটিক্সটা দেখাচ্ছি। দেখো আমার অ্যানালাইটিক্স এরকম করে উঠেছে, তারপর আবার ডাউন হয়ে গেছে। কেন হলো, কি ভুল করেছি আমি, এই ভুলটা শুধরাবো কী করে, কি করলে আবার ভিউজ আসা শুরু হবে, তো সব বলবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো এবার তোমরা কি করবে, ভিউজ আনতে গেলে তোমরা কি করবে, নিজের ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করে নেবে। ওপেন করার পর তোমার যেই টপিকের ভিডিও, সেই টপিকের ভিডিও তোমরা সার্চ করবে। ধরো তোমার রান্নার টপিকের ভিডিও বা কী বলে ট্রাভেলিং টপিকের ভিডিও, সেটা তোমরা সার্চ করবে। আমি জাস্ট করে দেখাচ্ছি, ওটা এখন আর ঠিক করবো না, ওটা ভিডিও ডাউন হয়ে গেছে, ওটা ঠিক করার ইচ্ছে নেই, এর জন্য আমি আর তোমাদের একটা ভিডিও করে দেখাচ্ছি। ধরো তোমার ট্রাভেলিং ভিডিও, ট্রাভেলিং ব্লগ লিখি, এই যে ট্রাভেলিং ব্লগ আমি সার্চ করলাম। এবার দেখো যে এই ভিডিওটা সবার ওপরে র্যাঙ্ক করবে, এই যে ইন বেঙ্গলি, তোমরা যদি আমি বাংলায় দেখাচ্ছি তোমাদের, ইংলিশ দেখাবো না। এই যে Bangla, B E N G A L I, এই বেঙ্গলি আমি সার্চ করলাম। এবার যে ভিডিওতে, এই দেখো, এই যে ভিডিওটা যেহেতু সবার প্রথমে এসেছে, তোমরা কি করবে, এই ভিডিওর লিঙ্কটা কপি করবে। নেটওয়ার্ক স্লো আছে গাইস, একটু কম্প্রোমাইজ করতে হবে, কিছু করার নেই। তো আমি মুখে বলছি, নেটওয়ার্ক যেহেতু স্লো, কিছু এখন আর কি বলবো, না না একটু নেট এসেছে। এইবার তোমরা কি করবে, লিঙ্কটা কপি করবে। লিঙ্কটা লিঙ্কটা কপি করার পর তোমরা তোমার সোজা ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে কি করবে, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ওইটা ওই লিঙ্কটা তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করার পর কী হবে, ওর ভিডিওটা যেহেতু চলে আসবে, সেই তোমরা ডেসক্রিপশন ওর যে টাইটেলটা সেটা ওখান থেকে কপি করে নেবে। কপি করে তোমার যে নতুন ভিডিও সেই ভিডিওতে তোমরা ওইটা লাগিয়ে দেবে, যেটা নতুন না, যেটা যে ভিডিওতে ভিউজ আসেনি ওই ভিডিওটা ওটা লাগিয়ে দেবে, ওই টাইটেলটা ওটা লাগিয়ে দেবে ওখানে। আর কি করবে, নিজের থাম্বনেলটা চেঞ্জ করবে, আর দেখবে তোমার কোন কোন ট্যাগ র্যাঙ্ক করেনি সেই ট্যাগগুলো চেঞ্জ করবে, সেই ট্যাগগুলো সরিয়ে নিজের মাথার থেকে কটা ভালো ভালো আরও ভালো ভালো ট্যাগ ওখানে বসিয়ে দেবে। তারপর তোমরা কি করবে, তোমরা যে ডেসক্রিপশানটা লিখেছো ওই ডেসক্রিপশানটা আরও বেটার করার চেষ্টা করবে, আরও সুন্দর করে লিখবে ডেসক্রিপশানটা, যাতে লোকে দেখে, লোকের কাছে ভিডিওটা যায়। এইটা করলে তোমাদের কি হবে, করলে হবে তোমার ভিডিওতে ধরো তুমি এটা করলে তোমার ভিডিওতে ইমপ্রেশন দেবে। ধরো লোক ইউটিউব দশটা লোকের কাছে পাঠালো, ওখান থেকে দুটো লোক দেখলো, আরও কুড়িটা লোকের কাছে পাঠালো, ওখান থেকে পাঁচটা লোক দেখলো, তারপর আরও পাঠাবে। এরকম করতে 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 তোমার একটা হাজার লোকের কাছে গেল, হাজার লোকের কাছে তোমার লোক দুশো লোক দেখলো, দুশো লোকের পর তোমার ভিডিও আরও হাজার লোকের কাছে পাঠালো, তারপর তোমার চারশো লোক দেখলো। এরকম করতে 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 তোমার ভিডিওতে ভিউজ আসবে। যদি তুমি ক্লিকেবল থাম্বনেল বানাও, আর সব ভিডিওতেই বলি, তোমরা ক্লিক বেট থাম্বনেল বানাতে পারো না বলে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। থাম্বনেলটা ক্লিক বেট বানানোর চেষ্টা করো। যদি থাম্বনেল ক্লিক ক্লিক বেটই না বানাতে পারো তাহলে ভিউজ কোথা থেকে আসবে? তোমার ওই থাম্বনেলটা এত সুন্দর বানাও যাতে লোকে দেখলেই যাতে ক্লিক করে। তোমার চ্যানেলে ইয়েকে নিয়ে আসো, অডিয়েন্স নিয়ে আসো। তুমি কেমন ভিডিও বানালে এটা কিন্তু অডিয়েন্স বেশিক্ষণ মনে রাখে না, কিন্তু তোমার থাম্বনেল দেখে যদি ও ক্লিক করে তোমার ভিডিও যেমনই হোক ও কিন্তু দেখবে, আর তোমার ভিডিওতে ভিউজ আসবেই। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এইটুকুনি। তো ওকে বাই গাইজ। তো চ্যানেল নতুন হলে আবার বলছি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।